কেয়ামতের দিন যখন সবাই কাঁদবে, তখন এমন কিছু চোখ থাকবে যেগুলো আগে থেকেই কেঁদেছিল আল্লাহর ভয়ে। রাসূল বলেছেন, দুই ধরনের চোখকে জাহান্নাম কখনো ছুবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে, এবং আরেকটি চোখ যা রাত্রি জেগে আল্লাহর পথে পাহারা দিয়েছে। তিরমিজি। ভাই, কখনো কি আপনি একা বসে কেঁদেছেন এমনভাবে যেন কেউ জানে না, কেবল আপনি আর আল্লাহ? সে কান্নাই হতে পারে আপনার মুক্তির চাবিকাঠি। চোখের পানি, এটিই সেই আলামত যে আপনি সত্যিই আল্লাহকে ভয় করেন, যে আপনার অন্তর এখনও মৃত হয়ে যায়নি। আল্লাহ আমাদের সেই চোখ বানান যা কাঁদে গুনাহের ভয়ে আর হাসে আল্লাহর সন্তুষ্টিতে। যদি এই কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, একবার কি আস্তাগফিরুল্লাহ কি বলুন, আর এই ভিডিওটা এমন কাউকে পাঠান যে আজ একটু কাঁদতে চায় আল্লাহর জন্য।